আমি কোনটি ছিলাম তোমাক থুয়া এতদিন?
এতদিন বিদেশ ছিলে
আমার কথা তোমার খুব মনে পড়তো?
হ্যাঁ
তবে
হুম। একটা দিব
বাবা ছেলের ভালোবাসা।
তাহলে আমিও দিই একটা। স্যার
মুসা, তুমি তোমার বাবাকে সালামু আলাইকুম গাইস। দেখেন বাবা ছেলের আনন্দ। কিছু মুহূর্ত, যে মুহূর্তটা এই ক্যামেরায় ফ্রেমে বন্দি হয়ে থাকবে। ছেলে কোনো সময় বড় হলে দেখতে পারবে বাবার কোলে এই সময়টা। কারণ ও অনেক ছোটকালে তার বাবা বিদেশ গেছিল, মাত্র তিন থেকে চার মাস বয়সে। এখন তার বয়স তিন বছর প্লাস। বাবাকে পেয়ে সে অনেক আনন্দ করতেছে।
আমাকে একটা চুমা দাও।
খুব খুব ইমোশনাল হয়ে পড়েছে।
এইভাবে গলে দিবে
ওইভাবে কোলে নিব।
অনেকের
এইভাবে?
হুম। একটা দিব
বাবা ছেলের ভালোবাসা।
তাহলে আমিও দিই একটা। স্যার
মুসা, তুমি তোমার বাবাকে ভালোবাসো?
হ্যাঁ
কেমন ভালোবাসো? অনেক? কত হাত দিয়ে দেখাও।
এত বলছি
এত? বাবা বিদেশ গেলে কি কি করবা? বাবা যে আবার চলে যাবে আর কয়দিন পরে?
আমি চলে গেলে কি করবে?
আনবো
কানবে?
হ্যাঁ
আমাকে তুমি মেলা ভালোবাসো?
হুম।
আমি কোনটি ছিলাম তোমাক থুয়া এতদিন?
এতদিন বিদেশ ছিলে
আমার কথা তোমার খুব মনে পড়তো?
হ্যাঁ
আমি চলে গেলে আমার সাথে তুমি যাবে?
পাখি মারবে পাখি মারবে
না না, পাখি মারতে হয় না। আমি চলে গেলে তুমি আমার সাথে যাবে বাবা?
হুম
হ্যাঁ?
গেলে বিমানে কি হবে
কিচ্ছু হবি না।
কিচ্ছু হবে না ওতে জায়গাও আছে
হ্যাঁ জায়গাও আছে, তোমার সাথে করে লিয়ে যাবো।
আর চলে যাবে কালে করে
আচ্ছা কোলে করে তোমাকে লিয়ে যাবো।
জুতো নাই হারাই গেছে সব জুতা হারাই গেছে
আচ্ছা আমি তোমাকে নতুন জুতা কিনে দেবো। দেখেন একটা প্রবাসীর সব থেকে বড় কষ্ট কি? এই যে কলিজার টুকরা, যার কথা শুনলে পারে হৃদয় ঠান্ডা হয়ে যায়। এই বাচ্চাকে থেকে বিদেশে থাকা যে কত কষ্ট, যারা বিদেশে থাকে একমাত্র তারাই বলতে পারবে যে এরকম ছোট বাচ্চা থেকে বিদেশ থাকা কতটা কষ্ট। ফোন দিলে পারে ফোনের মধ্যে কান্না, বাবা তুমি কবে আসবে? আকাশের উপর দিয়ে যখন বিমান যায় তখন এই বাচ্চা কান্না করে কয়, বাবা তুমি নামো নামো। বাড়িতে থেকে তার মা তার দাদি তাকে বলে যে তোমার বাবা ওই যে যাচ্ছে, তাই বিমান গেলে ডাকে, বাবা নামো নামো, বাবা তুমি আসবে না। এসব বাচ্চা থেকে আসলে বিদেশ করা খুবই কষ্ট, যেটা আসলে বইলা বোঝানো যাবে না। যারা প্রবাসে থাকেন, যাদের ছোট বাচ্চা আছে, শুধুমাত্র তারাই বলতে পারবেন যে এইসব বাচ্চা থেকে বিদেশে থাকা কত কষ্ট। এই যে তিন বছর পরে আমি আসছি, ছোট পাঁচ মাসের বাচ্চা থেকে আমি বিদেশে গেছিলাম। আমাকে আসার পরে প্রথম দিন মনে হচ্ছে আমাকে চিনতে পারতেছে না। একদিন দুই দিন তিন দিন থাকতে থাকতে পনেরো দিন হয়ে গেছে আমি বাংলাদেশে আসছি। এখন আমাকে ছাড়া আর কিচ্ছু বোঝে না। আমি যেখানে যাব সেখানেই যাবে। মুসা, কিছু কও, এদিকে তাকাও।
হুম।
আমাকে ক্যামেরা দাও।
ক্যামেরা একটু পরে তোমার হাতে দিব। আমি এবার চলে গেলে কি তুমি খুব কান্না করবে?
হ্যাঁ।
উনি কান্না করতেছে। সেদিন শুনছে একবার আমি বলছি তোমার আব্বু চলে যাবি সেই কানতে লাগছে।
কানবে না তুমি, আমি তোমার সাথে করে লিয়ে যাবো হ্যাঁ? একটা হাসি দাও তো।
সে দাও বাই দাও।
কও কও যে হলো সবাই এই ভিডিওতে লাইক দিবেন।
সবাই ভিডিওতে লাইক দিবেন।
আমার বাবার জন্য দোয়া করবেন।
আমার বাবার জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।
টাটা দাও।
টাটা দাও।
টাটা।